আপনার এখানে পায়া আছে কত কেজি?
পায়া এক গরুর পায়া আর কি।
মানে গতকালকে যেটা জবে করছেন সেটাই?
হ্যাঁ, গতকালকে যেটা জবাই করছি এটা।
আচ্ছা, তো বিগ পায়া তো অনেক বড়।
হ্যাঁ, বড়।
আচ্ছা, এগুলো কত করে সেল করতেছেন?
এক এক পিস দুশো টাকা।
ভিউয়ার্স, আপনি আমি সামনে যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, এটা পায়াটা কিন্তু বিগ পায়া। মোটামুটি আপনার কালকে যে গরুটা জবাই করছে ওটার দাম ছিল প্রায় আড়াই লক্ষ টাকার মতো। তো এগুলো সম্পূর্ণ একটা গরুর পায়া, এটা কি আপনার একদিনেই শেষ হয়ে যায়?
জি, একদিনই হবে।
একদিনই হয়ে যায় না?
জি, আমি বাহির থেকে কোনো পায়া কিনি না।
আচ্ছা, মাশাআল্লাহ। পায়া কেন না, মানে আপনার যে গরুগুলো আছে ওইটাই আপনি ই করেন। তো আপনার আচ্ছা, আপনার গরু লাগে কটা তৈরি?
জি, আমরা যেটা জবাই করি ওইটা। দৈনিক একটা, দুই দিন একটা লাগে, দুই দিনই একটা।
দুই দিনে একটা লাগে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে যারা মূলত আপনার গরুর মাংস পছন্দ করেন আচ্ছা আচ্ছা, তো পতেঙ্গাতে তো মূলত আপনার চুই ঝালটা আপনার এর আগে কখনো ছিল না?
না, আমার জানা মতে নেই, মনে হয় নেই।
নেই, আমার জানা মতো নাই আর কি। আসলে খুলনার চুইঝাল বলতে খুলনার জিরো পয়েন্টের চুইঝালটাই আপনার বোঝায়। তো আঙ্কেল, আপনি কি আগে কখনো ওদিকে ছিলেন?
জি, খুলনা ছিলাম আমি, হোটেল আব্বাসে কাজ করছি।
কোথায় ছিলেন আপনি? আচ্ছা, তো আঙ্কেল যেটা বলতেছে সেটা হচ্ছে খুলনার যে আব্বাস যে বিখ্যাত হোটেলটা চুইঝালের জন্য, সে আঙ্কেল আপনার ওই আব্বাসের শেফ ছিল। তো ওইখান থেকে এক্সপিরিয়েন্স থেকে শুরু করে আপনার মূলত ওনার এই রেস্টুরেন্টটা আপনার করা। এবং এই যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পতেঙ্গা কেন, চিটাগাংয়ের ভিতরে সবচেয়ে বড় রেস্টুরেন্ট আর কি। এবং এখানে কিন্তু বিশেষ করে আপনার আটটার পর আসলে আপনার খাবার পাবেন না। এখন যেহেতু রমজান মাস চলতেছে তো লোকজন কম, কিন্তু আপনি আটটার পর আসলে খাবার পাবেন না।
ইফতারের পরে
তো আমরা কেন ডিসক্রিপশন আঙ্কেলের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যদি পার্সেল নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এবং চুইঝালের স্বাদ, বিশেষ করে যারা গরুর মাংস পছন্দ করেন তারা মূলত আপনারা এখানে আসবেন। তো আঙ্কেল, আপনি কি শুধু গরুর মাংস চুইঝাল করতেছেন না অন্য কোনো আইটেমও করতেছেন?
গরুর চুইঝাল এবং এই নলা আর চিংড়ি মাছ।
চিংড়ি মাছ আর কি,
হ্যাঁ, চিংড়ি মাছ এখন পাইতেছি না, দেশি চিংড়ি মাছ এখানে টানা। আমি বাগেরহাটের চিংড়ি মাছ দেই, ওটা এখন পাওয়া যাচ্ছে না। সেই আর ইলিশ ভাজা, ইলিশ, জি,
ইলিশ ভাজা আর কি। তো আসলে পতেঙ্গাতে মূলত ফ্রাই আইটেম গুলো একটু মূলত বেশি ই করে আর বেগুন আর কি।
ভাজা ইলিশ, বেগুন এগুলো দিই।
আচ্ছা, তো আঙ্কেল এইখানে প্রতি আপনার সপ্তাহে কয়টা গরু যায়?
এখানে আমার দুই দিন একটা গরু লাগে।
দুই দিনে একটা গরু যায় আর
হ্যাঁ, একটা গরু লাগে, তাও আবার পাঁচ মনের নিচে না, উপরে।
পাঁচ মনের নিচে না উপরে আর কি। তো ভিউয়ার্স, গতকালকে যে গরুটা নিয়ে আসছে সেই গরুটা প্রায় আপনার দাম ছিল প্রায় আড়াই লক্ষ টাকার মতো। এই গরুটা আপনার প্রায় দুই দিনে আপনার সেল হয়ে যায়, পরে আবার নতুন গরু। আপনি কি আঙ্কেল সব দেশি গরুগুলো ইউজ করেন?
জি, দেশি গরু।
আচ্ছা আচ্ছা, তো দেশি গরু মূলত আপনার
শুরু করি শেয়ারের লাস্ট পর্যন্ত পাবে।
মানে আপনার চব্বিশ ঘন্টা আপনার হোটেল খোলা আর কি।
জি, রমজানের পরে চব্বিশ ঘন্টা খোলা,
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরতে আসেন অবশ্যই আঙ্কেলের দোকানে আসবেন। তো আমরা
একবার হলো আসবেন। অথেন্টিক চুইঝাল খাইতে হলে আমার
যে টমেটোগুলো, এগুলো এটা আদা না?
আদা।
কম লাগে আর কি।
হ্যাঁ, না দিলে আরো ভালো, কিন্তু স্বাভাবিক ঝোল গরম করার জন্য দিতে হয়।
মানে আপনার যতটুকু, এবং এটা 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 আজীবন। আমি রিসেন্টলি আমার এক চাচাতো ভাইয়ের বিয়ে গেছি, আমি ওনার মাংস খেয়েছি দেড় কেজির উপর। এত এত মজার গরুর মাংস আমি কোনো খাই নাই। আমার ওয়াইফের আমি কোরবানি আগে তুলে নেবো, আমি ওই তারই তারই নিয়ে যাবো।
ও হাতের কামটা শেখছে আর কি।